ফালাকাটা ব্লকের ব্যাংকান্দি এলাকায় বুনো হাতির হানা, ক্ষতিগ্রস্ত তিনটি পরিবার। বৃহস্পতিবার মধ্যরাতে দলগাঁও জঙ্গল থেকে চারটি হাতির দল হানা দেয় ফালাকাটা ব্লকের ব্যাংকান্দি এলাকায়। হাতির হানায় ক্ষতিগ্রস্ত হয় তিনটি পরিবার। ক্ষতিগ্রস্তরা হলেন দেবপম রায়, ধীরাজ রায়, উপেন রায়। দেবপম রায়ের কলা গাছ এবং সুপারি গাছ, ধীরাজ রায়ের রান্নাঘর এবং উপেন রায়ের মজুদ রাখা ধান খেয়ে চম্পট দেয় হাতির দল। ঘটনায় যাবতীয় ক্ষতিপূরণ সহ এলাকায় ধারাবাহিক টহলদারির আবেদন জানিয়েছে স্থানীয় বাসিন্দারা। ক্ষতিগ্রস্তরা আবেদন করলে সরকারি নিয়মে ক্ষতিপূরণ দেওয়া হবে বলে বন দপ্তরের তরফে জানানো হয়েছে।
ওদিকে তারপরে আমি ফোন করলাম, মনিকে ফোন করলাম, তারপরে কোকিলাদি ফোন করলাম, ওটা না মাসি ফোন করলাম, ওই ওদিকে গেল। তারপরে আমার খবরই আসবে না, কোনো ইলেকট্রিক নাই। একটু বড় তো গ্রিন গ্রাস পরে আমি বলতে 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 আরো আরো এসেছে। তোমার
অলপ বলে সে ঘুমিয়ে ইয়ে হন না।
এলা 1:30টা বাজে।
হ্যাঁ, তারপরে
বৃহস্পতিবার রাত 1টা 10-15 মিনিটে আসছিল, চারটি হাতি আসছিল। আসার পরে এই পাশের বাড়ির কলা গাছ, সুপারি গাছ খাইছে। তারপরে আমাদের এদিকে আসছে, আমাদের বাড়িতে তো ওই ধানের
ধান টাকা হয়ে গেছে,
ধান পিটানো হয়ে গেছে, ওই খড়টরগুলা ফেলাই দিছে। তারপরে বাড়ি ঢোকার জন্য ওই গেট টেট ভাঙছে, ভাঙার পরে রান্নাঘরের
দরজা।
টর্চার করে রান্নাঘরের টিন টুন সাইডের টিন টুন খুলছে। তারপরে তো এদিকে আরও কিছু ক্ষতি হয়েছিল, রান্নাঘরে কিছু ক্ষতি হয়েছিল।
রান্নাঘর ক্ষতিগ্রস্ত হয়েছে।
এরপরে তো আর কিছুক্ষণ পরে চলে গেছিলো অবশ্য, বেশি একটা তেমন ক্ষতি করে নাই। আমরা তো আতঙ্কে আছি। বন দপ্তরের পক্ষ থেকে যদি আমাদের লাইট ফাইটের কোনো ব্যবস্থা করে দেয় তাহলে তো আমাদের ভালোই হয়।
কি নাম আপনার?
আমার নাম ধীরাজ রায়।